কোরবানির প্রকৃত শিক্ষা হযরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম এর আত্মত্যাগ ও Taqwa. আমি বললাম, কোরবানি মানে গরু বা ছাগল জবাই। আল্লাহ বলেন, কোরবানি মানে তোমার Taqwa. আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ। আপনাদের সবাইকে এসো সত্যের পথে চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আজ আমরা জানব কোরবানির পেছনে লুকিয়ে থাকা এক মহান ত্যাগ, এক বিশুদ্ধ ইমানের গল্প। হযরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম ও ইসমাঈল আলাইহি ওয়াসাল্লাম এর জীবনের এক অবিস্মরণীয় অধ্যায়। হযরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম ছিলেন আল্লাহর একজন ঘনিষ্ঠ প্রিয়নবী। তিনি ছিলেন তাওহীদের একমাত্র আহ্বায়ক। দীর্ঘ বছর তিনি নিঃসন্তান ছিলেন। বয়স বৃদ্ধির পর আল্লাহ তাকে এক পুত্র সন্তান দান করলেন, হযরত ইসমাঈল আলাইহি ওয়াসাল্লাম। সন্তানটি তার হৃদয়ের ধন। কিন্তু হঠাৎ এক রাতে ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম একটি স্বপ্ন দেখেন। তিনি দেখছেন তিনি তার প্রিয় সন্তানকে আল্লাহর নামে কোরবানি করছেন। 3 দিন পরপর তিনি একই স্বপ্ন দেখতে থাকেন। নবীদের স্বপ্ন কখনোই মিথ্যা নয়। তিনি বুঝতে পারলেন এটি আল্লাহর পক্ষ থেকে একটি আদেশ। এই নির্দেশ পেয়ে ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম কাঁদলেন না। তিনি সন্তানের মাকে কিছু না জানিয়ে ছোট ইসমাঈল আলাইহি ওয়াসাল্লাম কে নিয়ে বের হলেন মিনার দিকে। পথে হেঁটে যাওয়ার সময় শয়তান তার সামনে এসে বলল, তুমি কি নিজের সন্তানকে হত্যা করবে? ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম তাকে তিরস্কার করে পাথর ছুড়লেন। আজও হজের সময় মুসলিমরা সেই তিনটি জায়গায় শয়তানকে পাথর নিক্ষেপ করে এই ঘটনার স্মরণে। শেষে ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম তার পুত্রকে বললেন, বাবা, আমি স্বপ্নে দেখেছি আমি তোমাকে কোরবানি করছি, তোমার কি মত? ইসমাঈল আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আমার বাবা, আপনি যা আদিষ্ট হয়েছেন তাই করুন। ইনশাআল্লাহ আপনি আমাকে ধৈর্যশীলদের মধ্যে পাবেন। সূরা সাফফাত 102। একটি ছেলে নিজেকে কোরবানি হওয়ার জন্য প্রস্তুত করছে। একজন বাবা নিজের চোখের সামনে প্রিয় সন্তানকে কোরবানি করতে যাচ্ছেন। এটাই আমান, এটাই আত্মসমর্পণ, এটাই Taqwa. যখন কোরবানির মুহূর্ত এল, ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম চোখ বেঁধে ছুরি চালালেন। কিন্তু আল্লাহর হুকুমে ছুরি কাজ করল না। ফেরেশতা এসে বললেন, হে ইব্রাহিম, তুমি স্বপ্নকে সত্য করে দেখিয়েছ।
সূরা সাফফাত ১০৫। সাথে সাথেই আকাশ থেকে একটি বিরাট দম্বা মেষ পাঠানো হল। ইসমাঈল আলাইহি ওয়াসাল্লাম এর পরিবর্তে সেই পশুটি কোরবানি করা হল। কোরবানি মানে শুধু পশু জবাই নয়। আল্লাহ বলেন, আল্লাহর কাছে পৌঁছায় না তাদের মাংস বা রক্ত, বরং পৌঁছায় তোমাদের Taqwa. সূরা হজ ৩:৭। কোরবানি মানে নিজের কামনা বাসনা কোরবানি করা, অহংকার, হিংসা, লোভ কেটে ফেলা, আল্লাহর প্রতি একনিষ্ঠ ভালোবাসা প্রমাণ করা। এটা শুধু একটি প্রথা নয়, এটি ঈমানের একটি পরীক্ষা। ঈদের দিন এক দরিদ্র পরিবার যখন হাসি মুখে মাংস খায়, তখন বুঝি কোরবানি কিভাবে সমাজে শান্তি, সম্প্রীতি ও ভালোবাসা ছড়িয়ে দেয়। আজ আমাদেরও উচিত শুধু পশু নয়, নিজের আত্মা ও নফসকেও কোরবানি করা, যাতে আমাদের কোরবানি আল্লাহর দরবারে কবুল হয় ইনশাআল্লাহ। বন্ধুরা, আসুন আমরা সবাই এই শিক্ষাকে জীবনে বাস্তবায়ন করি। আর গল্পটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক এবং কমেন্ট করে পাশে থাকবেন।